নমস্কার, এশিয়ান টাইমসের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে রয়েছে আমি সুস্মিতা। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ত্রিপুরা দর্পণের অফিস কক্ষে। কিছুদিন আগে সংবাদপত্রের টেন্ডারের বিজ্ঞাপন নিয়ে যে অর্থ দপ্তর থেকে মেমোরেন্ডাম দেওয়া হয়েছিল তা আবার প্রত্যাহার করা হয়েছে। তো আজ ত্রিপুরা দর্পণের অফিসের কক্ষে আমরা দাঁড়িয়ে আছি। এই ত্রিপুরা দর্পণ অফিসের সম্পাদক সমীরন রায়ের কাছ থেকে এই সংবাদপত্রের যে টেন্ডারের বিজ্ঞাপন নিয়ে অর্থ দপ্তর থেকে যে মেমোরেন্ডাম দেওয়া হয়েছিল এই বিষয়ে ওনার অভিমতটা কি সেটা জেনে নেব।
এই বিষয়টা আমার
নমস্কার স্যার, এশিয়ান টাইমসের পর্দায় আপনাদের স্বাগত। তো সংবাদপত্রের টেন্ডারের বিজ্ঞাপন নিয়ে অর্থ দপ্তর থেকে যে মেমোরেন্ডাম দেওয়া হয়েছিল, সমালোচনার পর তা প্রত্যাহার করে নেওয়া হয়। অনেকে বলেছে এই এই মেমোরেন্ডাম সংবাদ শিল্পের উপর আঘাত সৃষ্টি করছে। স্যার, আপনার এই ব্যাপারে অভিমতটা কি?
ত্রিপুরা এটা এই ধরনের সার্কুলার ত্রিপুরা সংবাদপত্রের উপর একটা বড় আঘাত। সংবাদপত্রের বিজ্ঞাপন দেওয়ার ক্ষেত্রে এরকম বিধিনিষেধ কোনোদিনও মানে কোনো সরকারের লক্ষ্য হতে পারে না। ত্রিপুরা রাজ্যে যতগুলো কাগজ আছে তার মধ্যে প্রচুর সংখ্যক বেকার ছেলেরা যুক্ত, কয়েক হাজার ছেলে যুক্ত, হকার যুক্ত। তো এগুলো এগুলোর উপর একটা বড় আঘাত আসবে এই ধরনের সার্কুলারে। সার্কুলারে বলা হয়েছে যে টেন্ডার নোটিশ দেওয়া হবে না, টেন্ডার নোটিশ দেওয়া হবে না। টেন্ডার নোটিশ এখন রিজনাল পেপারগুলো তো সরকারি বিজ্ঞাপনের উপর ডিপেন্ডেন্ট। আমরা তো সরকারি বিজ্ঞাপন না পেলে কাগজ এতগুলো স্টাফ, এতগুলো লোক কোথায় যাবে? আর যে টেন্ডারের নিচে বিধিনিষেধ উইথড্র করেছে, উইথড্র করা হয়নি, এটা এটাতে পরিষ্কার। ওরা বলেছে যে ডিপার্টমেন্ট ইচ্ছা করলে, তারা যদি মনে করে তাহলে দিতে পারবে। এই উইথড্র হয়নি তো, এটা এটা একদম ফার্স্ট, এটা একটা ভুল, এটা এটা একটা কালো সার্কুলার, পরিষ্কার সংবাদপত্রের উপর একটা কালো সার্কুলার। এটা কখনোই মেনে নেওয়া যায় না। এটা স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতার উপর হস্তক্ষেপ আমি মনে করি। এটা কোনোভাবে সমর্থনযোগ্য নয়। আর উইথড্র তার হয়নি, এটা উইথড্র হয়নি, বলেছে যে বিভিন্ন দপ্তর ইচ্ছা করলে দিতে পারে, এটা উইথড্র হলো না তো। আর এই যে টেন্ডার যদি তুমি কাগজে না দিতে পারো তাহলে তো নেগোসিয়েশন বাণিজ্য যেটা আমরা বলি, নিগো ওই যে কন্ট্রাক্টর ঠিকাদারদের যে এগুলো বেড়ে যাবে। মানুষ যদি জানতেই না পারে টেন্ডারের ব্যাপারটা, তাহলে তো এগুলো বেড়ে যাবে না, এগুলো তো অশান্তি বাড়বে মানুষের, মানে এই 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 কাজগুলো যে নেগোসিয়েশন বাণিজ্য করার যে প্রবণতাগুলো বাড়বে। সুতরাং কখনোই এটা সমর্থনযোগ্য নয়। এটা ত্রিপুরার যে সংবাদ উপর একটা বিরাট আঘাত।
ধন্যবাদ স্যার আপনাকে।
বলেছেন।